বর্ষা পড়তেই ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা যাচ্ছে সারা রাজ্য জুড়ে তবু ডেঙ্গু সচেতনতা নিয়ে একাধিকবার প্রচার এবং সচেতনামূলক কাণ্ডকর্ম চালাচ্ছে রাজ্য সরকার তবে এবার নদিয়া শান্তিপুর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক যুবক আর ওই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুরে হাসপাতাল সূত্রে খবর আক্রান্ত যুবকের নাম রঞ্জিত সরকার বাড়ি শান্তিপুর থানার পাথানগাছি এলাকায় ছেলেটি কর্মসূত্রে থাকে কলকাতায় সেখানে একটি হোটেলে কাজ করেন সেখানে কিছুদিন আগে তার জ্বর হয় সেই জ্বর নিয়ে বাড়িতে আসলে পরবর্তীতে রক্ত পরীক্ষা করে ডেঙ্গু ধরা পড়ে ঘটনার পর থেকে তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয় এবং কর্মরত চিকিৎসকরা তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা শুরু করছেন এবং আক্রান্ত যুবকের মায়ের দাবি বিগত দিনে যখন ভিন রাজ্যে কাজ করে করতে গিয়েছিলেন ওই যুবক তখনও একবার ডেঙ্গু হয়েছিল তা তবে তারপর বাড়িতে এসে নতুন করে আবার কাজে যাওয়ায় কলকাতায় কাজ করতেন তার ছেলে গত তিন দিন আগে জ্বর হয়ে বাড়িতে আসে এবং পরবর্তীতে রক্ত পরীক্ষা করে জানা যায় তার শরীরে ডেঙ্গু বাসা বেঁধেছে বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে তার ছেলে রঞ্জিত সরকার আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস ভাই কতদিন ধরে তোমার জ্বর কতদিন ধরে জ্বর কিভাবে জানতে পারলে ডেঙ্গু হয়েছে আতঙ্কিত নাকি আতঙ্কিত কিছু নেই ডাক্তাররা কি বলছে এখন শারীরিক মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে আচ্ছা শারীরিক তুমি কি কাজ করো কিসের ওখান থেকে কি হয়েছে বলে মনে করছো কি নাম তোমার কোথায় থাকো না বাড়ি কোথায় গাছ কি নাম তোমার কি করে জানতে পারলেন ছেলের ডেঙ্গু হয়েছে এখন কেমন আছে ডাক্তার কি ডাক্তার কি বল হাসপাতালে ভর্তি আছে আচ্ছা এখন শারীরিক কোনো অসুবিধা নেই আপনারা কি আতঙ্কিত আছেন এর আগে কি কোনো সময় হয়েছিল ছেলের ডেঙ্গু এই নিয়ে দুবার ডেঙ্গু হলো তাই তো কি মনে করছেন এই অপরিষ্কার জায়গার জন্য রকম ঘটনা ঘটছে বারবার মানে অপরিষ্কার জায়গাতেই তো মশাগুলো হয় জল জমা জায়গাতে সেখান থেকে হয়েছে মনে করছে কি নাম আপনার বাড়ি কোথায় মাথান গাছে শান্তিপুর কি নাম